লক্ষীর ভান্ডার নিয়ে উঠে এলো বড় আপডেট, যেখানে জানানো হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকেই পাবেন অতিরিক্ত টাকা, মিলল বড় ঘোষণা। এবং এর সঙ্গে রয়েছে আরও একটি বড় আপডেট, জানুয়ারিতে কাদের বন্ধ হচ্ছে অ্যাকাউন্ট এবং জানুয়ারি মাসে কবে ঢুকবে লক্ষীর ভান্ডারের টাকা, আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, পাশাপাশি ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। শোনা যাচ্ছে যে আসন্ন বিধানসভা নির্বাচনের পর এই ভাতার পরিমাণ বাড়ানো হতে পারে। সাধারণ মহিলাদের ভাতা 1000 থেকে 1500 টাকা, তফসিলি জাতি উপজাতি মহিলাদের ভাতা 1200 থেকে 1700 টাকা উন্নতি করার সম্ভাবনা রয়েছে। বিধানসভা নির্বাচনে তৃণমূল ফের ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর কথা ভাবছে সরকার। সরকারের পক্ষ থেকে 1500 থেকে 1700 টাকা পর্যন্ত অনুদান দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবে এটি মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। সুতরাং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। 6 জানুয়ারি সোমবার থেকে জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। শুধু তাই নয়, লক্ষীর ভান্ডার ছাড়া আরও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার মতো পেনশন প্রকল্পের টাকাগুলি জানুয়ারি মাসে 15 তারিখের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং এখনও যাদের ঢোকেনি লক্ষীর ভান্ডার টাকা, কেন তাদের বাতিল করা হচ্ছে অ্যাকাউন্ট, আসুন দেখে নেওয়া যাক। এখন থেকে কেবলমাত্র যোগ্য লোকেদেরই দেয়া হচ্ছে লক্ষীর ভান্ডার। জানুয়ারি থেকে বাতিল হয়ে গেছে হাজার হাজার অ্যাকাউন্ট। যাদের বয়স 25 থেকে 60-এর মধ্যে তারাই পাবেন ভাতা। তেমনই কোনো সরকারি সুবিধা বা চাকরি করে থাকলে এই ভাতা থেকে বঞ্চিত হবেন। আপনার যে অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তা সিঙ্গেল না হলে আর মিলবে না ভাতা। তেমনই আধার লিঙ্ক থাকতে হবে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি জমা না থাকলে আর মিলবে না লক্ষীর ভান্ডারের ভাতা। সব মিলিয়ে প্রকাশ্যে এসেছে বেশ কয়েকটি শর্ত, যা না মানলে আর মিলবে না লক্ষীর ভান্ডারের ভাতা। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.